আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে নতুন একটি টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ক্লাসটি সম্পূর্ণটি ভাজক সংখ্যা বের করার কৌশল, অর্থাৎ ভাজক সংখ্যা আমরা কিভাবে বের করব। এখানে একটি গুরুত্বপূর্ণ একটি অঙ্ক দেওয়া আছে, যেটি উনত্রিশতম বিসিএস এ একটি প্রিলিমিনারি কোশ্চেন ছিল। বাহাত্তর এর ভাজক সংখ্যা কতটি? বাহাত্তর এর ভাজক সংখ্যা কতটি? তাহলে ভাজক সংখ্যা বের করার প্রথম কৌশলটি হচ্ছে আমরা বাহাত্তর সংখ্যাটা লিখব, তারপরে আমরা সেটাকে ভেঙে ভেঙে লিখব বা ভাগ করে করে লিখব। সব থেকে ছোট সংখ্যাগুলো দিয়ে ভাগ করার চেষ্টা করব। তাহলে এটি ভাজক সংখ্যাকে দুই দ্বারা ভাগ করলে এখানে ছত্রিশ আসবে। আবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসবে আঠারো। আবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসবে নয়। আবার যদি তিন দ্বারা ভাগ করি তাহলে আসবে তিন। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই সংখ্যাগুলো পেলাম, তাহলে দুই রয়েছে কয়টি? তিনটি। তাহলে দুই আমরা লিখব, উপরে যদি আমরা তিন লিখি এবং এখানে গুণ আকারে তিন আছে দুইটি, তিন লিখি এবং তিনকে স্কোয়ার করি, তিনের উপরে পাওয়ার আকারে লিখি কতটি সংখ্যা রয়েছে। তাহলে তিন রয়েছে তিন, দুইটি, তাহলে দুইটি তিনের উপরে লিখলাম। এরপরে আমাদের যে মূল যে কাজটি, পাওয়ার নিয়ে কাজ। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে তিন দুইয়ের পাওয়ার রয়েছে তিনটি, তাহলে তিন লিখব। তিনের সঙ্গে আমরা সাধারণত এক যোগ করে দিব এবং এটিকে গুণ করব। আবার পরের পাওয়ারের সঙ্গে তিনের উপর পাওয়ার আছে কত? দুই, দুই দুইয়ের সঙ্গে আমরা যোগ করব এক, তাহলে এটি পাওয়ার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখাবো তিন আর একে হচ্ছে চার, আর গুণ আসলো, আর দুই আর একে তিন, তাহলে তিন আর তিন, তিন আর দুই, চার আর তিন গুণ করলে আসবে তিন চারা বারো। অর্থাৎ বাহাত্তরের ভাজক সংখ্যা কোনটি? বাহাত্তরের ভাজক সংখ্যা হচ্ছে বারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা এবং পরবর্তী আরো একটি math রয়েছে যেটাতে আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটি অঙ্ক দেওয়া আছে যে এক হাজার আট এর ভাজক সংখ্যা কত? তাহলে এক হাজার আটকে আমরা প্রথমে ভাগ করব কত দ্বারা? দুই দ্বারা ভাগ করার চেষ্টা করব। দুই দ্বারা ভাগ করলে যে সংখ্যাটা আসবে সেটা হচ্ছে পাঁচশো চার আসবে, এবং পাঁচশো চারকে আবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসবে দুইশো বাহান্ন। এখন আবার যদি দুইশো বাহান্নকে দুই দ্বারা দুইশো বাহান্নকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসবে একশো ছাব্বিশ। আবার একশো ছাব্বিশকে আবার দুই দ্বারা ভাগ করা যাবে, একশো ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে আসবে তেষট্টি।
এখন তেষট্টিকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি, তিন দ্বারা ভাগ করলে আসবে একুশ, একুশ সংখ্যাটি আসবে। আবার একুশকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে আসবে সাত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আগের কৌশল অনুযায়ী সাজিয়ে নিব। তাহলে দুই আছে কতটি? এক, দুই, তিন, চারটি। তাহলে দুই পাওয়ার হচ্ছে চার গুণ তিন আছে কতটি? এক, দুই, দুইটি। তাহলে তিনের উপর পাওয়ার হবে দুইটি। প্রিয় শিক্ষার্থী, এখানে সাত আছে একটি, তাহলে সাত হচ্ছে একটি। এখন আমাদের কাজ হচ্ছে পাওয়ারের সঙ্গে, পাওয়ার হচ্ছে চার, চারের সঙ্গে আমরা কৌশলগতভাবে এক যোগ করে দিব, তারপরে গুণ, গুণের পরে এখানে দুই আছে পাওয়ার, দুইয়ের সঙ্গে আবার এক যোগ করব। প্রিয় শিক্ষার্থী, সাতের উপর পাওয়ার আছে এক, এখানে গুণ এক যোগ এক। তাহলে এখানে আমরা যে সংখ্যাটা পাবো চার আর একে পাঁচ গুণ দুই আর একে তিন গুণ দুই আর একে দুই, তাহলে আসবে কত? তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণ তিরিশ। অর্থাৎ এখানে এক হাজার আট যে সংখ্যাটি রয়েছে এটির ভাজক সংখ্যা হচ্ছে তিরিশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একই কৌশল অবলম্বন করে ছত্রিশের ভাজক সংখ্যা বের করে জানিয়ে দিবেন কমেন্টে।